আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Afifa Incubator এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা বাসায় হাঁস মুরগি পালন করতেছেন, চাচ্ছেন ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, একটি ইনকিউবেটর নেবেন এবং একটু বড় ক্যাপাসিটির খুঁজতেছেন, যেগুলো বাণিজ্যিক আকারে যেন শুরু করা যায়। তো আমার পাশে এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো মেলামেন পার্টেক্সের বোর্ডের একটি ইনকিউবেটর, 1000 ডিমের স্যাটার, এবং এর সাথে আরেকটি ইনকিউবেটর আছে, সেটি হলো 500 ডিমের হ্যাচার। এটা সম্পূর্ণ আলাদা আলাদা ইনকিউবেটর। এই যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু পার্টেক্সের বডি। অনেকেই আসলে আমরা পার্টেক্সের বডিটা নিয়েও কাজ করি, কিন্তু এটার ভিডিও এভাবে আসলে আমি দেওয়া হয় না, কারণ স্টিল বডির এতটা চাহিদা, যার কারণে পার্টেক্স বডিটাকে এভাবে প্রমোট করা হয় না। তো আমাদের কাছে কিন্তু আপনারা পার্টেক্সের বডির ইনকিউবেটরগুলোও পাবেন। তো এটি হলো 1000 ডিমের স্যাটার। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double সার্কিটের একটি কন্ট্রোলার, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। তো এটা সম্পূর্ণ স্যাটার ইনকিউবেটর। আমি যদি এটার ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু 1000 ডিমের স্যাটার। দেখেন এটাতে আমরা কি কি ব্যবহার করেছি। প্রথমত যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আমরা এই ফ্যানগুলোতে সাধারণত তৈরি করি না। এটা চাইনিজ একটি ফ্যান, এটা এক কাস্টমারের কাস্টমাইজ করা ইনকিউবেটর। তো উনি আসলে বলেছে এইভাবে এই ফ্যানগুলো দেওয়ার কথা। তো আপনারা চাইলেও কিন্তু এই ফ্যান দিয়ে নিতে পারবেন। আর আমাদের রেগুলার ফ্যান তো আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো আছেই। তো এখানে যেহেতু আমরা এই ফ্যানগুলো ব্যবহার করেছি, এটার কিন্তু টিকসইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। তো এটা সম্পূর্ণ স্যাটার 1000 ডিমের, এই যে দেখতে পাচ্ছেন এই যে স্যাটার, এটার সাথে আরেকটা হ্যাচার আছে। অনেকেই বলেন যে ভাই স্যাটার এবং হ্যাচারটা কি? স্যাটার হলো যেখানে ডিমটাকে ঘোরানো হয়, অর্থাৎ মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন পর্যন্ত ডিমটাকে টার্ন করানো হয়, অর্থাৎ ডিমটাকে রোলিং করানো হয়। তো যেখানে ডিমটা ঘোরে এটাকে বলা হয় স্যাটার, এবং 18 দিন পরে এই স্যাটার থেকে ডিমটাকে হ্যাচারে নিতে হয়, অর্থাৎ এই ট্রে থেকে ডিমটাকে আলাদা আলাদা আরেকটা মেশিনে নিতে হয়। তো যারা এই ধরনের মুরগির ডিম ফুটাবেন, এটাতে কিন্তু 1000 ডিম আপনি একবারে দিতে পারবেন। এবং এইটার সাথে কিন্তু আমাদের এই যে পাশে আরেকটি ইনকিউবেটর আছে, এটা হলো হ্যাচার, এটা হলো 500 ডিমের একটি হ্যাচার। এই হলো 1000 স্যাটার, 500 ডিমের হ্যাচার। আমাদের যিনি কাস্টমার, ওনার বাসা কুমিল্লা, তো উনি হলো এই ইনকিউবেটরটি এভাবে নিয়েছে যে উনি 500 500 করে একবারে দেবে। আজকে 500 ডিম দেবে, এক সপ্তাহ পরে বা 10 দিন পরে 500 ডিম দেবে। আপনি যদি চান যে একবারে 1000 ডিম দেবেন, তাহলে আপনাকে 1000 ডিমের স্যাটার নিতে হবে এবং 1000 ডিমের হ্যাচার নিতে হবে। তাহলে আপনি একসাথে 1000 ডিম দিতে পারবেন এবং হ্যাচিংও করতে পারবেন। আপনার হ্যাচারটা যদি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু আমরা এই যে ট্রেগুলো ব্যবহার করেছি, দেখেন আমরা কতটা কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে থাকি। এই যে ট্রের যে বিষয়টি আছে, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ সবগুলো ট্রে ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। আপনার যে ট্রেটা দরকার হবে আপনি ওই ট্রেটা বের করবেন। দেখেন আমি সব নিচের ট্রেটা যদি বের করি, আমি কিন্তু খুব সহজেই এটাকে বের করতে পারতেছি। অনেকেই একটার উপর একটা ট্রে দিয়ে কাজ করে থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনার যদি কোনো কারণে ট্রে বের করতে দরকার হয়, আপনি কিন্তু এটা করতে পারবেন না। তো আমাদের কিন্তু ওই সিস্টেম না, আমরা কিন্তু এটাকে ড্রয়ার সিস্টেম করেছি এবং এইটাতেও আমরা চায়না ফ্যান ব্যবহার করেছি এবং কন্ট্রোলার যেটা XM18 double circuit controller, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। অনেকেই পার্টেক্সের বডি বলেন যে ভাই এটা নষ্ট হতে পারে কিনা, আমরা কিন্তু এখানে তাপ ধরে রাখার জন্য ফয়েল অ্যালুমিনিয়াম পলিসিল দিয়েছি। পার্টেক্সের একটা আসলে এটা পার্টেক্সের সমস্যা হয়, সেটা হলো যে পানি পড়লে দেখা যায় নষ্ট হতে পারে বোর্ডটা। আসলে এখানে পানি পড়ার তো কোনো চান্স নাই, তাহলে আপনার নষ্ট হবে কিভাবে? আপনি যদি যত্ন সহকারে টিকসই, মানে যত্ন সহকারে যদি আপনি ব্যবহার করেন এই বডিগুলো, দেখা যায় আপনি 10 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই হলো 1000 ডিমের স্যাটার এবং 500 ডিমের হ্যাচার। এখন আপনি যদি এটাতে কোয়েলের ডিম ফোটান, এখন কিন্তু বর্তমান কোয়েলের একটা খুব ভালো মার্কেট চলতেছে বা মার্কেট আছে। আপনি যদি কোয়েলের ডিম ফোটান, এখানে যে আমরা ট্রেটা ব্যবহার করেছি 101 ডিমের স্যাটার ট্রে, এখানে আপনি 101টা ডিম হাঁস এবং মুরগির ডিম দিতে পারবেন। তো যদি কোয়েলের ডিম দেন, এখানে কিন্তু কোয়েলের ডিম বসবে না, কারণ এটার যে ছিদ্রটা অনেক বড়। তো কোয়েলের ডিমের জন্য আপনাকে জাস্ট ট্রেটা চেঞ্জ করতে হবে। এই যে আমাদের কাছে আপনারা এই ধরনের কোয়েলের ট্রে পাবেন। আমি যদি কোয়েলের ট্রেটা আপনাদেরকে বসিয়ে দেখাই, একটা 101 ডিমের ট্রেতে কোয়েলের ট্রে আপনি দিতে পারবেন 3টা কম 300, অর্থাৎ 300 ডিম আপনি দিতে পারবেন 101 ডিমের জায়গায়। দেখেন এখানে কিন্তু আমার কোয়েলের ট্রে দেওয়া অলরেডি শেষ, এখানে আমি 3টা কম 300 ডিম দিতে পারবো। তাহলে ইন টোটাল আপনার 3000 ডিম আপনি কিন্তু এখানে দিতে পারবেন একসাথে। কোয়েলের 30টা কম আপনি 3000 ডিম দিতে পারবেন এখানে একসাথে 3000 ডিম। তাহলে 3000 ডিমের স্যাটার এবং 1500 ডিমের হ্যাচার হয়ে গেল। 3000 ডিমের স্যাটার, 1500 ডিমের হ্যাচার যারা কোয়েলের ডিম নেবেন। আর যদি মুরগি হয় তাহলে 1000 ডিমের স্যাটার এবং 500 ডিমের হ্যাচার হয়ে যাবে। তো আপনারা চাইলে কোয়েল মুরগি উভয় ট্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে আলাদা আলাদা যে কোনো একটা ট্রেও নিতে পারবেন। তো এটা হলো সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। আপনাদের যাদের এ ধরনের পার্টেক্সের বডির ইনকিউবেটর প্রয়োজন, 1000 ডিমের স্যাটার, 500 ডিমের হ্যাচার বা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি। তো আপনাদের যে ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কাছে এই দুইটা ইনকিউবেটর আপনারা নিতে পারবেন। এই চায়না ফ্যান দিয়ে যদি নেন তাহলে 50,000 টাকা আপনাদেরকে পড়বে। আর যদি রেগুলার ফ্যান হয় তাহলে আপনার সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কমে আসবে। তো যারা এই ইনকিউবেটর দুটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।